জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বালুরঘাট লোকসভার bjp মনোনীত প্রার্থী ডক্টর sukanta majumdar মহাশয়। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট অভিনেত্রী সম্মানীয় অঞ্জনা বসু মহাশয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলা bjp সভাপতি সম্মানীয় স্বরূপ চৌধুরী মহাশয় এবং অন্যান্য বিশিষ্টজনেরা। আমি সকল কার্যকর্তা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা সুন্দরভাবে ব্যারিকেড করে সুন্দরভাবে আসুন, সুন্দরভাবে এগিয়ে আসুন। আপনারা সকলে একটু দায়িত্বশীল হন। সামনে যারা আছেন একটু পেছনের দিকে গেলে খুব ভালো হয়, কারণ অনেক অনেক মানুষ আছে যারা বসন্ত উৎসবে আমাদের সঙ্গে সামিল হতে চাইছেন। আমাদের কার্যকর্তা বন্ধুদের কাছে আবেদন, আমাদের ছোট ছোট ফুলের শিশুরা আছে, আমাদের এই সুন্দর বসন্ত উৎসবে পায়ে পা মেলাচ্ছেন। আমি সকলের কাছে অনুরোধ করব, আমি সকল কার্যকর্তা বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা সুন্দর করে একটু ফাঁকা দিয়ে গ্যাপ দিয়ে আসেন, কারণ আমাদের রাস্তার দুধারে যে সমস্ত
এই এখনই ধরে নেবো, এই ধরে নেবো sukanta
আজকে এই বসন্ত উৎসবের আনন্দ উপভোগ করতে চাইছেন যারা আছে, আমাদের আজকের এই আজকের সুন্দর দিনে বসন্ত উৎসবে আমরা সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ধরে নেবো, ধরে নেবো।
আমাদের এই বসন্ত উৎসবে আমাদের মাঝে উপস্থিত আছেন রাজ্য বালুরঘাট লোকসভার সাংসদ সম্মানীয় ডক্টর sukanta majumdar মহাশয়, উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট অভিনেত্রী সম্মানীয় অঞ্জনা বসু মহাশয়। আমি সকল কার্যকর্তা বৃন্দদের কাছে অনুরোধ করব, আপনারা রাস্তার ধার ধার দিয়ে আসেন, হেঁটে হেঁটে আসেন, একটু গ্যাপ, একটু ফাঁকা দেন। এখানে অনেক শিশুরা আছে, বাচ্চারা আছে, তাদের দিকে একটু খেয়াল রাখুন, আপনি একটু দায়িত্বশীল হবেন। আমার সমস্ত কার্যকর্তা বন্ধুরা কেন কথা শুনছেন না? কেন কথা শুনছেন না? সমস্ত কার্যকর্তা বন্ধুরা পেছনে যান, নইলে আমরা বন্ধ করে দিতে বাধ্য হবো। এই ধরনের কি ধরনের আছেন, বাচ্চারা আছে সামনে। সকলকে জানাই আজকের এই বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সকলে একটু সুশৃঙ্খল ভাবে এগিয়ে চলুন। সামনে যে বাচ্চারা আছেন তাদের দিকে খেয়াল রাখুন।
অনুপম, হ্যাঁ চলবো। হ্যাঁ হ্যাঁ রাজু বলো। বসন্ত উৎসব আজকে খোল বাজিয়ে পালন করছেন, কি বলবেন?
আনন্দের উৎসব, রঙের উৎসব। আজকের দিনে তাই আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। এই গঙ্গারামপুর শহরে আমরা এখানে উপস্থিত আছি। আমাদের সাথে গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন রায় আছেন, বিশিষ্ট অভিনেত্রী অঞ্জনা বসু আছেন, আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী উপস্থিত আছেন এবং বাপি সরকার, টাউন মন্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ বিভিন্ন নেতৃত্ব এখানে উপস্থিত আছেন।
সকলকে আজকের এই বসন্ত উৎসবের সুন্দর মুহূর্তে সকলকে জানাই আন্তরিক
অশোক বর্ধন থেকে শুরু করে আমরা সকল মানুষকে এই বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি।
প্রীতি ও শুভেচ্ছা। গঙ্গারামপুর শহর মহিলা মন্ডলের পক্ষ থেকে যে বসন্ত উৎসব পালন
দাদা কেমন লাগছে এই যে খোল বাজিয়ে, কেমন লাগছে?
আমি তো দেখে জানেন আপনারা, আমি বাজানোর চেষ্টা করি, শেখার চেষ্টা করছি, যেখানেই যাই।
হচ্ছে, আমাদের এই বসন্ত উৎসবে সামিল আছেন বালুরঘাট লোকসভার বিজেপি মনোনীত প্রার্থী ডক্টর sukanta majumdar মহাশয়, উপস্থিত আছেন বিশিষ্ট অভিনেত্রী সম্মানীয় অঞ্জনা বসু মহাশয়, উপস্থিত আছেন আমাদের বিধায়ক সম্মানীয় সত্যেন্দ্রনাথ রায় মহাশয়, উপস্থিত আছেন আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সম্মানীয় সভাপতি শরৎ চৌধুরী মহাশয়, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক দয় বাপিরাম অশোক বর্ধন মহাশয়। আমি সকল কার্যকর্তা বন্ধুদের কাছে আবেদন রাখবো, আপনারা সামনের দিকে এগিয়ে না আসে আপনারা পেছনের দিকে গিয়ে যদি হাঁটেন খুব ভালো লাগবে। সকলকে বসন্ত উৎসবের আন্তরিক অভিনন্দন। আজকের এই সুন্দর আনন্দের মুহূর্তে আমাদের সঙ্গে বসন্ত উৎসবে মেতেছেন আমাদের এখানকার বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী ডক্টর sukanta majumdar মহাশয়, উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট অভিনেত্রী অঞ্জনা বসু মহাশয়, উপস্থিত আছেন এমএলএ সাহেব সত্যেন্দ্রনাথ রায় মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলার অভিভাবক সম্মানীয় স্বরূপ চৌধুরী মহাশয় এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ, আমাদের সুন্দর এই বসন্ত উৎসবের আনন্দ মুহূর্ত, আপনারা সকলে এই আনন্দ মুহূর্তকে আরো আনন্দ মুখরিত করে তোলার জন্য আমি সকলকে আহ্বান করব। আমাদের আজকের গঙ্গারামপুর মহিলা মণ্ডলীর পক্ষ থেকে যে বসন্ত উৎসব, এই বসন্ত উৎসবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বালুরঘাট লোকসভার bjp প্রার্থী ডক্টর sukanta majumdar মহাশয়, উপস্থিত হয়েছেন বিশিষ্ট অভিনেত্রী অঞ্জনা বসু মহাশয়া। সকলকে গঙ্গারামপুর শহর মণ্ডলের পক্ষ থেকে এই বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই বসন্ত উৎসবে সামিল হয়েছেন আমাদের bjp প্রার্থী ডক্টর sukanta majumdar মহাশয়, বিশিষ্ট এছাড়া উপস্থিত আছেন বিশিষ্ট অভিনেত্রী অঞ্জনা বসু মহাশয়া। সকলকে আমাদের এই গঙ্গারামপুর শহর মণ্ডলের পক্ষ থেকে বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। চলছে আজকের এই সুন্দর বসন্ত উৎসবের আনন্দ মুহূর্ত। আমাদের এই বসন্ত উৎসবের আনন্দ মুহূর্তে আপনাদের সঙ্গে বসন্ত উৎসব আনন্দে আনন্দিত হতে এসেছেন আমাদের বালুরঘাট লোকসভার bjp প্রার্থী ডক্টর sukanta majumdar মহাশয় এবং উপস্থিত আছেন বিশিষ্ট অভিনেত্রী অঞ্জনা বসু মহাশয়া। সকলকে আজকে গঙ্গারামপুর শহর মহিলা মণ্ডলীর পক্ষ থেকে যে বসন্ত উৎসব পালিত হচ্ছে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি সকলের কাছে আবেদন করতাম, সুন্দরভাবে আপনারা সুশৃঙ্খলভাবে এগিয়ে আসবেন। আমাদের সামনে আজকের এই বসন্ত উৎসবের রাধা কৃষ্ণ এবং আছে এবং ক্ষুদে শিব নৃত্যশিল্পীরা আছে এবং সঙ্গে আছেন আমাদের বালুরঘাট লোকসভার bjp মনোনীত প্রার্থী সম্মানীয় ডক্টর sukanta majumdar মহাশয় উপস্থিত আছেন। বিশিষ্ট অভিনেত্রী অঞ্জনা বসু মহাশয়া আজকে আপনাদের সঙ্গে এই বসন্ত উৎসবের আনন্দ মুহূর্তগুলো কাটাতে এসেছেন।
সবাই আমার সাথে, হ্যাঁ, আমি যেরকম আমি যেরকম।
বাপিদা।
আমি গেছে, হয়েছে, কিন্তু কোনো রেসপন্স দেয়নি।
হ্যাঁ গেছে, রিসিভ
আমি ওকে পাঠিয়েছি। আপনার ওই নাম্বারে একটু না করলে আমি পারছি না স্যার।
দাদা নির্বাচনী কার্যালয় আমাদের, নির্বাচনী কার্যালয়।
ফিরে আসো।